চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হলো আদর্শ যুবক গড়ার কারখানা।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমরা 9 বছরে আমরা সারা বাংলাদেশের জেলা, ইউনিয়ন, ওয়ার্ড, থানা, তৃণমূল ইউনিট পর্যন্ত আমরা আমাদের দাওয়াতটা দিয়েছি, আমাদের বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি। তো ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমরা মনে করি যে বর্তমান বা ইতিপূর্বে বৃহৎ রাজনৈতিক দলগুলির যে যুব সংগঠন, ছাত্র সংগঠন, তাদের কিন্তু লালন পালনই করা হয় তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করবার জন্য অথবা তাদের কাউকে নামানোর জন্য। কিন্তু ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কমপ্লিটলি ডিফারেন্ট ওয়েতে বাংলাদেশের যুব সমাজের মাঝে যুবকদেরকে একটা মডেল, অর্থাৎ একটা আদর্শ নাগরিক গড়ে তোলবার জন্য কাজ করছে। আমরা দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হলো আদর্শ যুবক গড়ার কারখানা। Because of, আমি আপনাকে চ্যালেঞ্জ কেন দিলাম, আমার যুব সংগঠনে আপনি কোনো নেশা তো দূরের কথা, যে কোনো ধরনের মাদক, যে মানব বিধ্বংসী যে সমস্ত উপাদান রয়েছে এগুলো আমাদের স্ট্রাকচারে নাই, শরীরে নাই, সিস্টেমে নাই। টপ টু বটম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের যুবকরা কোনো অন্যায় অপকর্মের সাথে জড়িত না, আমাদের যুবকদের মধ্যে কোনো অসততা নাই, পারিবারিক বন্ধন আমাদের যুব সমাজের মজবুত, নিয়ম শৃঙ্খলা আমাদের যুব সমাজের মধ্যে রয়েছে। অর্থাৎ আপনি যে একটা বাবা মা হিসেবে প্রত্যেকটা বাবা মা সচেতন গার্ডিয়ান চায় তার সন্তানকে যেন আদর্শ ভালো মানুষ হিসেবে গড়ে ওঠে, যুব আন্দোলন বাংলাদেশ কিন্তু সেই কাজটাই করছে। একটা পরিবারে হয়ে কাজ করছে, দেশের জন্য কাজ করছে এবং বাংলাদেশের জন্য কাজ করছে। যদি আমরা আদর্শ নাগরিক গড়ে তুলতে পারি, এই যুবকরা আগামীর বাংলাদেশ নেতৃত্ব দেবে। সেটা তৃণমূলে দেবে, হাটে বাজারে দিবে, গ্রামে গঞ্জে দিবে, ইউনিয়ন পরিষদে দিবে, থানায় দিবে, প্রশাসনে দিবে। আমাদের দেশ একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে, দেশ উন্নতির শিখরে পৌঁছে যাবে। এই কাজটা ব্যাকএন্ডে যুব আন্দোলন সুনিপুণভাবে কাজ করে যাচ্ছে।